কত সুন্দর গাছের থেকে আম পাড়তে আছে। দেখে খুব ভালোই লাগলো যে ঢাকা শহর এরকম গ্রামের মতন ঝাঁকি দিয়ে আম পাড়ে বাঁশ দিয়ে। দেখেন বন্ধুরা, যারা যারা গ্রামে এইভাবে গাছ থেকে বাঁশে, আমরা বলি কইটা, কইটা বেঁধে আম পাড়ি, তারা অবশ্যই কমেন্টস করবেন কে কে এইভাবে পারছেন। খুবই সুন্দর মনে হইতেছে যে আমরা গ্রামে মানে আম পাড়তে আছি, এরকমই মনে হইতেছে। খুবই সুন্দর, নিচে যে আমটা না পড়ে এই কারণে ওনারা কাপড় ধরে রেখেছে এবং বাঁশ দিয়ে ওই আম পড়তেছে, টাস টুস করে আম পড়তেছে। ঢাকা শহরেও এরকম দেখে মনে হইতেছে যে আমি বাহির বাড়িতে আছি, গ্রামের বাড়িতে। অনেক আম হয়েছে, অজস্র অনেক আম হয়েছে।